হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব কাঁচা চাল আর আটা দিয়ে দারুণ মুচমুচে সকাল বিকেলের জন্য একটা নাস্তা তৈরির রেসিপি। এই নাস্তাগুলো যেমন মুচমুচে হবে তেমনি হবে অনেক টেস্টি। ভাবতেই পারবেন না কাঁচা চাল দিয়ে এভাবেও যে এত টেস্টি দারুণ মুচমুচে নাস্তা তৈরি করা যায়। আপনি যদি এই নাস্তাগুলো একবার বানানো শিখে যান তাহলে কিন্তু পেঁয়াজু সিঙ্গারা খাওয়ার কথা একদম ভুলে যাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কাঁচা চাল আর আলু দিয়ে আজকের এই দারুণ মুচমুচে সকাল বিকেলের নাস্তাগুলো কিভাবে তৈরি করছি। ফার্স্টে এখানে দেখুন একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ কাঁচা চাল। নাস্তাগুলো তৈরি করার জন্য এখানে আমি ভাত রান্না করার ক্ষেত্রে যে চালটা ব্যবহার করি সেটাই এখানে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে আতপ চালটাও নিতে পারেন। এখন এই চালগুলোর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে নিচ্ছি। বন্ধুরা, চাল দিয়ে এভাবে নাস্তা তৈরি করা যায় ভাবতেই কিন্তু অবাক লাগে। সকাল বিকেলের নাস্তায় নতুন কিছু বানাতে চাইলে এই নাস্তাটা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এখন এই চালগুলো নরম হওয়ার জন্য একটা সাইডে রেখে দিব 10 মিনিটের জন্য। তারপরে এখানে দেখুন আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর আলুর খোসাটাকে আমি আগেই খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন এরকম একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে আমি খুব ভালোভাবে গ্রেট করে নিব। আপনারা চাইলে কিন্তু বটির সাহায্যেও আলুটাকে কুচি করে কেটে নিতে পারেন। তবে যেভাবেই করুন না কেন খেয়াল রাখতে হবে আলুটা যেন একদম চিকন করে পলে নেওয়া হয়। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পারছেন আলুটাকে আমাদের খুব ভালোভাবে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন আলুগুলোকে কিন্তু আমি একদম চিকন করে গ্রেট করে নিয়েছি। এখন এই আলুগুলোকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিব। বন্ধুরা, দেখতেই পারছেন আলুগুলো আমাদের বাটির মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি অফ স্ক্রিনে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। তারপর এদিকে দেখুন আমরা যে আগেই চালগুলো ভিজিয়ে রেখেছিলাম এগুলো কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন এই চালগুলোকে আমি অফ স্ক্রিনে খুব ভালোভাবে দুইবার পানি পাল্টে পরিষ্কার করে নিব। চালগুলো আমাদের অফ স্ক্রিনে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। তারপর এখানে দেখুন একটা মিক্সিং জার নিয়েছি। এখন এটার মধ্যে আমি চালগুলোকে নিয়ে নিচ্ছি। এখন এই চালগুলোর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। ব্লেন্ড করার সুবিধার্থে আপনাদের কিন্তু এখানে পানির পরিমাণটা কম বেশি হতে পারে। এখন আমি এই চালগুলোকে অফ স্ক্রিনে খুব ভালোভাবে মিহি পেস্ট করে নিব। বন্ধুরা, দেখতেই পারছেন চালগুলোকে আমাদের অফ স্ক্রিনে খুব ভালোভাবে মিহি পেস্ট করে নেওয়া হয়ে গিয়েছে। আর এটা দেখতে ঠিক এরকমটা হয়েছে। এখন আমরা নাস্তাগুলো তৈরি করতে চলে যাব। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এটার মধ্যে আমি এই চালের পেস্টটাকে নিয়ে নিচ্ছি।
দেখুন, সম্পূর্ণ চালের পেস্টটা আমাদের মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাটাও নিতে পারেন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার হাতের কাছে না থাকলে খুব সামান্য পরিমাণে এখানে বেকিং সোডা দিয়ে দিবেন। এখন চামচের সাহায্যে এই সব কিছুকে একসঙ্গে ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট আবার অনেক বেশি কুড়মুড়ে নাস্তা বানাতে চাইলে আজকের এই কাঁচা চাল আর আলু দিয়ে মজাদার নাস্তাটি বানিয়ে দেখতে পারেন। এটা বানানো যেমন সহজ তেমনি খেতে কিন্তু হয় অনেক বেশি মজাদার। আপনি একবার খেলে কিন্তু জীবনও স্বাদ বলতে পারবেন না। বন্ধুরা, দেখতেই পারছেন ব্যাটারটা আমাদের খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমরা বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। ফার্স্টে দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা আলু। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা আলুর পরিবর্তে সিদ্ধ আলুটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর সেক্ষেত্রে আলুটাকেও আমাদের খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তারপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এখন এটার মধ্যে আমরা কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, মানে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ টালা জিরা গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চাট মশলা। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন আমি একটা চামচের সাহায্যে এই সব কিছু উপকরণকে ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, সকাল বিকেলে তো আমরা অনেক রকমের নাস্তা তৈরি করি। প্রতিদিন একই রকমের নাস্তা না তৈরি করে একদিন এই ভিন্ন স্বাদের নাস্তাগুলো ট্রাই করতে পারেন। দারুণ মুচমুচে মুখরোচক আজকের নাস্তাগুলো আপনি একবার বানানোর পর বারবার কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে, আর যাকেই খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করবে। বন্ধুরা, আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, দেখতেই পারছেন সব কিছু উপকরণ কিন্তু আমাদের চালের গুঁড়ার ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এই ব্যাটারটা তৈরি করতে আমাদের কিন্তু এ পর্যায়ে কোনো রকম পানি লাগেনি। 1 কাপ পরিমাণ পানি দিয়ে আমরা যে চালটা পেস্ট করেছি সেটা দিয়ে কিন্তু আমাদের ব্যাটারটা খুব ভালোভাবে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আপনাদের এ পর্যায়ে যদি ব্যাটারটা বেশি পাতলা মনে হয় সেক্ষেত্রে অল্প পরিমাণ আটা দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটাকে মিশিয়ে নেবেন। তো ব্যাটারটা আমাদের একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা নাস্তাগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে ছোট ছোট পাকোড়া শেপ করে আমরা তেলের মধ্যে ছেড়ে দিব। আমি আজকে নাস্তাগুলো একদম ছোট ছোট তৈরি করছি।
আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো নাস্তাগুলো আর একটু বড় করে তৈরি করতে পারেন। তবে ছোট ছোট করে তেলের মধ্যে ছাড়লে এগুলো ভাজতে খুব বেশি একটা সময় লাগবে না। 3 থেকে 4 মিনিটের মধ্যে এগুলো একদম মুচমুচে কুড়মুড়ে হয়ে ভাজা হয়ে যাবে। তবে এগুলো তেলে ছাড়ার ক্ষেত্রে আমাদের কিন্তু তেলের টেম্পারেচারটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তেলটা যেন কোনোভাবেই অতিরিক্ত গরম না হয়ে যায়। অতিরিক্ত গরম তেলে এগুলো ছাড়লে এগুলো কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু একদম কাঁচা থেকে যাবে। দেখতেই পারছেন প্যানের মধ্যে যতগুলো ধরে আমি দিয়ে দিয়েছি। নাস্তাগুলোর একটি পাশ হয়ে এলে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে উল্টে দিব। বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমাদের খুব ভালোভাবে উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এখন নাস্তাগুলোর দুটি পাশ খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা আমি নাস্তাগুলোকে 2 থেকে 3 মিনিট একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। আর দেখতেই পারছেন নাস্তাগুলোর মধ্যে কিন্তু এখন খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এই নাস্তাগুলোকে আমি একটা স্ট্রেনারের সাহায্যে খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন সবগুলো নাস্তা আমাদের খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা তেলের মধ্যে ভেজে নিব। বন্ধুরা আপনারা যদি এরকম আরও মজার মজার নাস্তা আবার পিঠা রেসিপি দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। আর সেখানে আমি অনেক রকমের নাস্তা আবার পিঠা রেসিপি শেয়ার করেছি, যেগুলো দেখলে কিন্তু আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখতেই পারছেন এই নাস্তাগুলো আমাদের খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি খুব ভালোভাবে তেল ঝরিয়ে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন নাস্তাগুলো আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। বন্ধুরা দেখুন সবগুলো নাস্তা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখতেই পারছেন নাস্তাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। দারুণ মুচমুচে কুড়মুড়ে এই নাস্তাগুলো একটা খেলে মন ভরবে না, আরও একটা কিন্তু চেয়ে খেতে হবে। কাঁচা চাল আর আলু দিয়ে এভাবেও যে এত মুচমুচে নাস্তা তৈরি করা যায় আমি তো জানতামই না। একদম সহজে মজাদার একটা নাস্তা তৈরি করে দেখিয়েছি। আশা করছি আমার আজকের কাঁচা চাল আর আলু দিয়ে সকাল বিকেলের নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য।
আজকে তৈরি করে দেখাবো একদমই ইউনিক একটি নাস্তা রেসিপি। নাস্তা বা পিঠা যেটাই বলেন না কেন খুব অল্প সময়ের মধ্যে তৈরি করা যাবে আর খেতেও কিন্তু হবে অনেক সুস্বাদু। মাত্র দুটি কলা আর একটি ডিম দিয়ে এই নাস্তাগুলো তৈরি করে দেখাবো। বাচ্চাদের টিফিনের জন্য কিংবা মেহমান আপ্যায়নে এই নাস্তাগুলো কিন্তু একদমই পারফেক্ট। কলা আর ডিম দিয়ে এই ইউনিক নাস্তা রেসিপিটি তৈরি করতে চাইলে ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই ইউনিক নাস্তা রেসিপিটি কিভাবে তৈরি করতে হয়। কলা দিয়ে এই ইউনিক নাস্তাটি তৈরি করার জন্য এখানে দেখুন বন্ধুরা, আমি দুটি পাকা কলা নিয়েছি।
আর এখানে আমি সাগর কলা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো কলা দিয়ে এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। তবে কলা নেওয়ার ক্ষেত্রে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে কলাগুলো যেন মজে যাওয়া না হয়, মানে অতিরিক্ত পেকে যাওয়া কলা দিয়ে কিন্তু এই রেসিপিটি একদমই তৈরি করা যাবে না। তাই আমাদের কলা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই দেখে ভালো কলাটাই নিতে হবে। প্রথমে আমাদের কলাগুলো খোসা ছাড়িয়ে নিতে হবে। তার জন্য এখানে দেখুন বন্ধুরা, কলাগুলোর মাথার অংশটা আর পিছনের অংশটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর এই কলাগুলো আমাদের খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, আমরা কিন্তু বাচ্চাদের জন্য প্রতিদিনই কিছু না কিছু টিফিন তৈরি করে থাকি। একদিন কলা ও ডিম দিয়ে এই ইউনিক নাস্তাটি তৈরি করে দেখুন, দেখবেন বাচ্চারা ভীষণ পছন্দ করবে আর চেটেপুটে টিফিন খেয়ে ফেলবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পারছেন কলাগুলো আমার খুব ভালোভাবে খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমাদের এই কলাগুলোকে কেটে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা চাকুর সাহায্যে আমি কলাগুলোকে গোল সাইজ করে কেটে নিচ্ছি। আর এই কলাগুলোকে আমি হাফ ইঞ্চির একটু কম পরিমাপ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই কলাগুলোকে লম্বা করে কেটে চারকোনা শেপ দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। বন্ধুরা, আমরা কিন্তু সকাল বিকেলে অনেক ধরনের নাস্তা তৈরি করে থাকি। একদিন কলা দিয়ে এই ভিন্ন স্টাইলের নাস্তাটি তৈরি করে দেখতে পারেন, আশা করছি স্বাদ বলতে পারবেন না, আর পরিবারের সবাই এই নাস্তাটি খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। বন্ধুরা, দেখতেই পারছেন কলাগুলো আমার গোল সাইজ করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। বন্ধুরা, আমি একটি কলার পিস আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কলাগুলো আমি ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। বন্ধুরা, এখন আমাদের এই কলাগুলোকে একটা মিক্সিং বোলে তুলে নিতে হবে। বন্ধুরা দেখুন, সবগুলো কলার পিস আমার মিক্সিং বোলে তুলে নেওয়া হয়ে গিয়েছে। বন্ধুরা, এখানে দেখুন আমি কিছু কাঠি নিয়েছি, আর এই কাঠিগুলো থেকে একটি কাঠি নিয়ে নিচ্ছি, আর কেটে নেওয়া কলাগুলো থেকে একটি কলার পিস নিয়ে নিচ্ছি। তারপর এক সাইড দিয়ে কলার মধ্যে কাঠিটাকে গেঁথে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু একটি গেঁথে নেওয়া হয়ে গিয়েছে। বন্ধুরা, আমি আরও একটি আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। এটা কঠিন কোনো কাজ নয়, একদমই সহজ, যে কেউ দেখলেই কিন্তু পারবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু আরও একটি কলার মধ্যে কাঠি গেঁথে নেওয়া হয়ে গিয়েছে। আর একইভাবে সবগুলো কলার মধ্যে কাঠি গেঁথে নেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সবগুলো কলার মধ্যে আমার কাঠিগুলো গেঁথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এই কলাগুলোকে একটা সাইডে রেখে দেব। এখানে দেখুন বন্ধুরা, একটা ছোট বাটিতে আমি একটি ডিম ভেঙে নিচ্ছি, আর এখানে আমি হাঁসের ডিম নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মুরগির ডিম দিয়েও এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ডিমটা আমার ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই ডিমটাকে একটা সাইডে রেখে দিব। বন্ধুরা, এখানে দেখুন আমি আবারও একটা মিক্সিং বোল নিয়েছি, আর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে এখানে ময়দাটাও নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা হাতের কাছে না থাকলে না দিলেও কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে আটার পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই হয়ে যাবে। তারপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। তারপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং পাউডার। আর সবশেষে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা ডিমটা।
ডিমটা নিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি একটা হুইস্কের সাহায্যে এই সব কিছু উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমাদের একটা ব্যাটার তৈরি করতে হবে। তার জন্য এখানে দেখুন আমি পানি অ্যাড করছি। আর এই পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে হবে। পানিটা একবারে দিয়ে ফেললে ব্যাটারের ঘনত্বটা কিন্তু এখানে বোঝা যাবে না, তাই আমি অল্প অল্প পানি অ্যাড করছি আর এই ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। ব্যাটার তৈরি করার লাস্ট আমি বলে দিব এখানে আমার কতটুকু পানি লেগেছে। আর এই ব্যাটারের ঘনত্বটা কিন্তু খুব বেশি পাতলা আবার খুব বেশি নরম করে ফেলা যাবে না, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করতে হবে আমাদের। বন্ধুরা, অল্প অল্প পানি অ্যাড করে ব্যাটারটাকে আমি তৈরি করে নিয়েছি। এখন আমি ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, নাস্তাগুলো তৈরি করার জন্য এরকম ঘনত্বেরই কিন্তু আমাদের একটা ব্যাটার তৈরি। আর এই ব্যাটারটা তৈরি করতে আমার এখানে হাফ কাপের চেয়ে একটু বেশি পরিমাণে পানি লেগেছে। এখন আমরা এই মিক্সিং বোলটাকেও একটা সাইডে রেখে দিব। আর এখানে দেখুন বন্ধুরা, একটা প্লেট নিয়েছি আর এর মধ্যে আমি কিছুটা পরিমাণ ব্রেড ক্রাম্বস নিয়ে নিচ্ছি। এখন আমরা নাস্তাগুলো তৈরি করে নেব। তার জন্য এখানে দেখুন আগে যে আমরা কলার মধ্যে কাঠি গেঁথে রেখেছিলাম ওইখান থেকে একটা কলার পিস নিয়ে নিচ্ছি। আর এই কলার পিসটাকে আমরা যে আগে আটা আর ডিম দিয়ে একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম এটার মধ্যে ডুবিয়ে নিচ্ছি। আটা আর ডিমের ব্যাটারের মধ্যে ডুবানো হয়ে গেলে এই কলার পিসটাকে আমরা সরাসরি ব্রেড ক্রাম্বসের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমাদের এই কলার পিসটাকে ব্রেড ক্রাম্বসের মধ্যে খুব ভালোভাবে গড়িয়ে নিতে হবে। বন্ধুরা দেখতেই পারছেন আমি কিন্তু এই কলার পিসটাকে উল্টে পাল্টে ব্রেড ক্রাম্বসের মধ্যে খুব ভালোভাবে গড়িয়ে নিয়েছি। এখন আমরা এই কলার পিসটাকে আবারও সেই আটা আর ডিমের ব্যাটারের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এভাবেও নাস্তাগুলো তেলের মধ্যে ভেজে পরিবেশন করে নিতে পারেন। তবে আমি আজকে নাস্তাগুলোকে ডাবল কোটিং করব, এতে করে নাস্তাগুলো অনেক ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। বন্ধুরা দেখতেই পারছেন আমার কিন্তু ব্যাটারের মধ্যে ডুবানো হয়ে গিয়েছে। এখন আমি আবারও ব্রেড ক্রাম্বসের মধ্যে গড়িয়ে নিচ্ছি। বন্ধুরা আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। আর আমার অনেক বন্ধুরাই আছেন যারা ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখতেই পারছেন কলার এই পিসটাকে কিন্তু আমি দ্বিতীয়বারও খুব ভালোভাবে ব্রেড ক্রাম্বসের মধ্যে গড়িয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর একইভাবে সবগুলো কলার পিস আটা আর ডিমের ব্যাটারের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রাম্বসের মধ্যে গড়িয়ে নিচ্ছি। সবগুলো নাস্তা বানানো দেখালে ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে, তাই আমি সবগুলো নাস্তা অফ স্ক্রিনে বানিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন সবগুলো নাস্তা আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমরা এগুলোকে ভেজে নেব। তার জন্য এখানে দেখুন আগে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছিলাম। এখন এর মধ্যে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর অতিরিক্ত গরম তেলেও কিন্তু এই নাস্তাগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু উপরটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর চুলার আঁচটাকেও কিন্তু আমাদের মিডিয়ামে রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে। আমি অর্ধেকটি পরিমাণ নাস্তা প্রথম বেজে ভেজে নিচ্ছি আর অর্ধেকটি দ্বিতীয় বেজে ভেজে নেব। বন্ধুরা দেখতেই পারছেন আমার কিন্তু অর্ধেকটি পরিমাণ নাস্তা তেলের মধ্যে দেওয়া হয়ে গিয়েছে।
বন্ধুরা, নাস্তাগুলোর একটি পাশ আমার হয়ে গিয়েছে। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে উল্টে দিচ্ছি। বন্ধুরা, আজকে কিন্তু আমি কলা, ডিম আর অল্প কিছু উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের একটা ইউনিক নাস্তা তৈরি করে দেখিয়েছি। আশা করছি খুব সহজে সবাই এই নাস্তাটি তৈরি করতে পারবে। বন্ধুরা, দেখতেই পারছেন নাস্তাগুলোর আমি দুটি সাইডে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখন এগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে এগুলোকে খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। আর একই প্রসেসে বাকি সবগুলো নাস্তা তেলের মধ্যে ভেজে নেব। সবগুলো নাস্তা তেলের মধ্যে ভাজা হয়ে গেলে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেব। বন্ধুরা দেখুন, সবগুলো নাস্তা আমার তেলের মধ্যে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এগুলোকে আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। দেখুন বন্ধুরা, নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এগুলো শুধু দেখতেই লোভনীয় নয়, খেতেও কিন্তু হয়েছে অনেক সুস্বাদু। কলা দিয়ে তৈরি এই নাস্তাটির উপরটা যেমন ক্রিস্পি হয়েছে, ভিতরটাও হয়েছে দারুণ টেস্টি। তাই আজকেই তৈরি করে ফেলুন কলা দিয়ে দারুণ মজাদার ভীষণ টেস্টি নাস্তাটি। আশা করছি কলা দিয়ে আমার আজকের এই ইউনিক নাস্তা রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।